আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখানে চোদ্দ ইঞ্চি এবং পনেরো ইঞ্চি থাকবে। আর ব্র্যান্ড হিসেবে থাকবে এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, তার সাথে পাবেন Lenovo ThinkPad. Specially HP elite book বা এইচপি জেড বুকের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ভিডিওর শুরুতে বা শেষে দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে। যাদের এক লাখ টাকার বাজেটের আশেপাশে স্টুডিও টাইপের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো সর্বপ্রথম আমরা স্টুডিও টাইপের ল্যাপটপটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে স্টুডিও ক্যাটাগরির। যারা খুবই অ্যাডভান্টেজ টাইপের প্রোডাক্টিভিটির কাজ করতে চান ল্যাপটপ দিয়ে, তারা চাইলে এই দুইটা ল্যাপটপের যে কোনোটা দেখতে পারেন। তো সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন। আর এই ল্যাপটপটা হচ্ছে এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। যারা টিভি স্টেশন, রেডিও স্টেশন বা একদম প্রফেশনালি মিডিয়া টাইপের কাজ করতে চান, যেগুলো যেখানে প্রোডাক্টিভিটির কাজ করা হয়, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা ল্যাপটপটার কিছু বিশেষত্ব আছে। এক হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, আর ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকাতে ল্যাপটপগুলো দিয়ে একদম প্রিমিয়াম বা একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ, যেমন আপনারা Adobe Premiere Pro, AutoCAD, Max এই টাইপের কাজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরটা আমরা জানি প্রোডাক্টিভিটির পাশাপাশি প্রফেশনাল গেমিং এর জন্য বিল্ড আপ করা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এনভিডিয়া কোয়াড্রো সিরিজের T one thousand with Max Q ডিজাইনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত পেয়ে যাবেন। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা যদি আপনাদের সাথে শেয়ার করি, ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে জেটের যে জেটবুক যেটা মিন করা একদম লেটেস্ট লোগো। আর এটা হচ্ছে একদম mobile work station type laptop. Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো দুই থেকে আড়াই লাখ টাকার মতো প্রাইস হয়। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর ডিটেলস ইনফরমেশন কিন্তু চাইলে, যেহেতু এত দামে একটা ইউজ ল্যাপটপ পারচেস করবেন, আমরা অবশ্যই চাই এর ডিটেলস ইনফরমেশনটা আপনারা গুগল থেকে ভালো করে চেক করে জেনে নেবেন। এটার মডেল আমি বলে দিচ্ছি, ZBook Studio G seven, Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, যেটা সিক্স কোর বারো থ্রেড। এই লেখাটা লিখে আপনারা গুগলে সার্চ দিবেন, তাহলে এটা নতুনত্ব অবস্থায় কত প্রাইস ছিল, সিলপ্যাক অবস্থায় আপনাদের ভালো একটা আইডিয়া হবে। লাস্ট মোমেন্টে আরেকটু রিজনেবল প্রাইজে যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে স্টুডিও টাইপের ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এটা যেমন ছিল জি সেভেন আর এটা হচ্ছে জি ফাইভ। তো এটার কনফিগারেশনও ভালো, যেহেতু প্রাইস একটু রিজনেবল। এটা হচ্ছে core i seven eight generation, এটাও এইচ ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এটা তো আপনারা ডুয়েল স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন, দুইটা M dot two N V M E S S D slot আছে এবং চাইলে আপনারা পার স্লটে বত্রিশ জিবি কিন্তু টু এই র্যাম ইউজ করতে পারবেন, ষোলো জিবি র্যাম ইনক্লুড আছে। আর এই ল্যাপটপটা যে গ্রাফিক্সটা পাবেন, এটার গ্রাফিক্সটা আমরা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স সাথে আপনারা পাচ্ছেন Nvidia Quadro P one thousand, তো এটা হচ্ছে ফোর জিবি ক্যাপাসিটির dedicated graphics P one thousand Nvidia Quadro কিন্তু আরটিএক্স ক্যাটাগরির এবং একদম আরটিএক্স এর থেকেও বেটার এনভিডিয়া সিরিজের গ্রাফিক্সটা থাকে। Face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা জেডবুকটা একটু আপনার জেম কাট ডিজাইনের আছে, দেখতে পাচ্ছেন তিনটা, দুইটা type C Thunderbolt, H D M I port. এটার মিনস হচ্ছে একসাথে এখানে আপনারা তিনটা মনিটর ইউজ করতে পারবেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট জেডবুকের একটু রিজনেবল প্রাইজে যারা আসলে পারচেস করতে চান, দেখা যায় যে ফিফটি কে বাজেটের আশেপাশে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook fourteen U G five, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন অথবা গ্রাফিক্সের কাজ করেন টুকটাক, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, এই ফটোশপ ইলাস্ট্রেটর দিয়েও কিন্তু অনেকে ফ্রিল্যান্সিং কাজ করে, মানে গ্রাফিক্স ডিজাইন দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করে মোটামুটি রেঞ্জের, তারা চাইলে এটা দেখতে পারেন। কারণ ওয়ার্ক স্টেশন আছে, অনেক ইউজার আছে, প্রায় তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা অন রাখতে হয়। তো যে ল্যাপটপটা যদি শাটডাউন না দেন, অনেক প্রজেক্ট রান করা থাকে, যার জন্য তারা চাইলেও ল্যাপটপটাকে অফ করতে পারে না বা শাটডাউন দিতে পারে না। তাদের জন্য মূলত হচ্ছে জেডবুক। তো জেডবুকের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সটে আমরা একটা ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে Latitude seven four double zero metal দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় বক্স করে ওপেন বক্স হিসেবে বিজ্ঞাপন করে, আপনারা অবশ্যই একটু দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করার চেষ্টা করবেন, কারণ এই ল্যাপটপগুলো এইট জেনারেশন ক্যাটাগরির কখনো ওপেন বক্স হতে পারে না। তো আমাদের হাতে এটা হচ্ছে core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমার হাতেরটা হচ্ছে core i seven processor, eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আর এই ল্যাপটপটা ন্যারো বেজেল হওয়াতে দেখতে ছোটোখাটো মনে হলেও এটা একুরেট চোদ্দ ইঞ্চি আছে। আর ন্যারো বেজেল হওয়ার কারণে ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমরা ব্যাটারি ব্যাকআপটা লিখেও রেখেছি অলরেডি, সেভেন প্লাস, মানে সাত ঘন্টার আশেপাশে এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
যদি ভিতরে কপি ব্যাটারি হয় বা ব্যাটারি বুস্ট করা থাকে, আপনারা কিন্তু এরকম লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন না। আর এজন্য কিন্তু ল্যাপটপের প্রাইসও অনেকটা কম বেশি হয়। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও কোর I সেভেনের আরেকটা মডেল, লেনোভো থিঙ্কপ্যাড। আপনারা সচরাচর যারা আমাদের ভিডিও দেখেন, তারা কিন্তু দেখে থাকবেন আমরা সবসময় লেনোভো থিঙ্কপ্যাডটা কাস্টমারকে সবসময় রিকমেন্ড করার চেষ্টা করি। এর কারণ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডটা আমাদের কাছে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এটা লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেকটাই বেটার থাকে। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. এটা কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. ল্যাপটপটায় type C Thunderbolt charging port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখানে চার্জের জন্য দুইটা পোর্ট দেওয়া আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট নষ্ট হয়ে গেলে সেকেন্ড পোর্ট আপনারা চাইলে ইউজ করতে পারবেন। Condition front side, back side দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আর একটা রিজনেবল প্রাইস একটু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো তিরিশ জি ফাইভ, আটশো তিরিশ জি ফাইভ এবং জি সিক্স, কোর I five এবং কোর I seven সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করে থাকেন বা ক্যারি করবেন, তাদের জন্য thirteen point three inch display হলে ভালো হয়। এটা কিন্তু সেই thirteen point three inch display দিয়ে আটশো তিরিশ G five, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, bang and অলুফসেনের sound, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। আমি front side, back side looking দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ ল্যাপটপের লুকিংটা হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার করে। প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আবার কালার করা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয়, সেটাকে কিন্তু বক্সিং করে বক্স আকারে অনেক জায়গায় বিজ্ঞাপন করে ওপেন বক্স ল্যাপটপ বলে সেল করে থাকে। তো সেটা থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। কেনার আগে একটু দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করার চেষ্টা করবেন, ভিতরে ব্যাটারিটা অরিজিনাল আছে কিনা, আসলে ল্যাপটপগুলো কালার করা কিনা, কিবোর্ডে ব্যাকলিট আছে কিনা, কিবোর্ডটা অরিজিনাল কিনা এবং স্ক্রিনটা হচ্ছে চেঞ্জ করা আছে কিনা। এই ছোটখাটো বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করলে আশা করি কোয়ালিটি সম্পন্ন অবস্থায় যদি পারচেস করেন, তিন থেকে চার বছর একদম স্মুথলি কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করা যায়। তবে যদি একটু ডিসকোয়ালিটি হয়, আপনারা যদি দুই এক হাজার টাকা সেভ করতে চান, সেক্ষেত্রে ব্যাটারি যদি কপি হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি দুই থেকে তিন মাস পরে ব্যাটারি চেঞ্জ করা লাগবে। আর এক একটা ব্যাটারি অরিজিনালের দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিভাইস অনুযায়ী হয়ে থাকে।
তো এটাই তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, Core i seven eight generation processor. Last মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো। এখানে হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেক ফ্রিল্যান্সার আছে যারা আসলে গ্রাফিক্সের ডিজাইন করে ফ্রিল্যান্সিং করে থাকেন প্রফেশনাল রিলেটেড, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়, কারণ এই ল্যাপটপটা এক হচ্ছে রাইজেন প্রসেসর। আমরা জানি রাইজেন প্রসেসরটা মোটামুটি ইন্টেলের থেকে একটু পাওয়ারফুল হয়ে থাকে, মানে মোটামুটি হেভি লোডেড কাজকর্ম খুব স্মুথলি করা যায়। ল্যাপটপের মডেল হচ্ছে seven four five G six, প্রসেসরের মডেল হচ্ছে Ryzen five pro three thousand series processor, যেটা three five zero zero U হচ্ছে প্রসেসরের মডেল। সাথে থাকবে eight GB D D R four RAM, চব্বিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্মুথলি ছোটোখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal দিয়ে বিল্ড করা। আপনারা প্রত্যেকটা ল্যাপটপেই যেভাবে আমরা বলি সেভাবেই বলে থাকি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপগুলোর কোয়ালিটি। যদিও আমরা ফ্রন্ট সাইডে ল্যাপটপটার কতটুকু কি চকচক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা যদি শপেও আসেন সেক্ষেত্রেও যে battery health, circle count, screen change করা হয়েছে কিনা, স্ক্রিনটা কিভাবে চেক করা যায়, ব্যাটারিটা কিভাবে চেক করা যায়, এই সবগুলো বিষয় আমরা আপনাদের সাথে কোঅপারেট করব। আপনারা যদি কোনো কিছু ল্যাপটপের সম্পর্কে নাও বুঝেন, অনেকে আছে যে ল্যাপটপ সম্পর্কে অতটা ভালোভাবে বুঝে না, সে কনফিউশন থাকে যে আসলে ল্যাপটপ কিনতে যাব, এত দামে একটা ল্যাপটপ ঠকার কোনো সম্ভাবনা আছে কিনা। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের শপে আসতে পারেন। এই বিষয়গুলো আমরা আপনাদের সাথে ক্লিয়ার করেই আমরা ল্যাপটপগুলো সেল করে থাকি। তো seven four five G six এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। যারা আরেকটু পাওয়ারফুল টাইপের কাজ করতে চান তারা চাইলে রাইজেন সেভেনটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যারা একটু মিনিমাম বাজেটে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one. এই ল্যাপটপটা আমরা অলরেডি সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার front side quality, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad এবং ল্যাপটপটা specially thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আগেই বলেছি যে ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে আমাদের শপে সময় নিয়ে এসে চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম স্টুডিও ক্যাটাগরির, মানে একটু ভ্যালুয়েবল টাইপ, দামি টাইপের ল্যাপটপের পাশাপাশি একদম রিজনেবল প্রাইসে হাই কনফিগারেশনের বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।